ড্রাইভিং স্কুলে ভর্তি হওয়ার আগে একবার ভিডিওটি দেখে নেবেন, কারণ আপনি যখনই ভাববেন লাইসেন্স নেবেন, স্কুলে ভর্তি হবেন, তবে স্কুলে ভর্তি হওয়ার নিয়মগুলো যদি আপনারা না জানেন, কোন স্কুলটি ভালো সেটি যদি না জানেন, কোন কোর্সটি নিলে আপনার জন্য ভালো হবে সেটি যদি না জানেন, তাহলে আপনার জন্য খুব খারাপ হবে। কারণ আমরা জানি স্কুলে লাইসেন্স কিন্তু ভর্তি হলেই পাওয়া যায় না, শুধু পরীক্ষা দিলেই পাওয়া যায় না। লাইসেন্স নেওয়াটা কিন্তু খুবই হার্ড হয়ে গেছে এখন। লাইসেন্স নেওয়ার জন্য আপনাকে যেভাবে গাড়ি চালানো দরকার, গাড়ি চালানোর সাথে সাথে এখনকার যে স্কুলের সিস্টেমগুলিও আপনাকে জানা দরকার। বিশেষ করে স্কুলে কিভাবে আপনারা পরীক্ষা দিতে পারবেন, কোন স্কুলে ভর্তি হলে আপনারা তাড়াতাড়ি পরীক্ষা দিতে পারবেন, কোন স্কুলে একটু দেরি হবে, কোন স্কুলটি সবথেকে ভালো এবং কোন কোর্সটি আপনারা নেবেন। মনে রাখবেন কয়েকটি কোর্স আছে স্কুলগুলাতে ভর্তি হওয়ার সময় আমরা বিশেষ করে নর্মাল কোর্সটা সবাই নিয়ে নিই, যাদের কাছে আর্থিক অবস্থা আছে তারাও নিই, আবার যাদের কাছে আর্থিক অবস্থা কম তারাও নিই। এটি হচ্ছে আমাদের জ্ঞানের অভাব, আমরা না জেনে এই কাজটি করি। অনেক সময় স্কুলগুলো অফার দিয়ে থাকে যে আপনার আড়াই হাজার রিয়াল হলে ছোটো গাড়ির লাইসেন্সের জন্য ফুল কোর্স ভর্তি হওয়া যাচ্ছে। আসলে এটা একটা আপনাকে স্কুলে ডেকে নিয়ে আটকিয়ে রাখা, আপনার টাকাগুলি হাতিয়ে নেওয়ার একটা অংশ। তো আমাদেরকে এগুলার খুঁটিনাটি অনেক বিষয়গুলি আমাদেরকে জানতে হবে। যদি আমরা এগুলা না জানি তাহলে কিন্তু আমরা স্কুলে ভর্তি হয়ে কিন্তু একেবারে ফেঁসে যাব। আমরা না চেঞ্জ করতে পারবো, না এটার থেকে বাইরে হতে পারবো। আমাদের বিদেশের সময়গুলো কিন্তু খুবই মূল্যবান। আমরা প্রত্যেকে চাকরি করি, যাওয়া আসা এবং আর্থিক অবস্থার অনেকের তেমন একটা সচ্ছল থাকে না, যাওয়া আসার একটা প্রেশানি আছে। এবং দীর্ঘদিন ধরে যদি আমরা লাইসেন্সের জন্য স্কুলে ঝুলে থাকি, এটা কিন্তু খুবই খারাপ লাগে তখন। এই জন্য আমরা কোন স্কুলটি নেব এবং কোন কোর্সটি নেব, কিভাবে আমরা ক্লাস করব, এগুলা যদি আমরা না জানি তাহলে কিন্তু আমাদের জন্য খুবই দুঃখ বয়ে আনবে স্কুলে লাইসেন্স নিতে গেলে। তো আসুন প্রথমত আমরা কোন স্কুলটি ভালো সেটি জানব। বিশেষ করে এখন আমি বলছি কাতারের স্কুলের কথা। কয়েকটি বিশেষ স্কুল আছে কাতারে, নামকরা স্কুল অনেকগুলাই, তবে এগুলার মধ্যে অনেক স্কুল একটু ভালো, আমি বলবো না কোনো স্কুল খারাপ, তবে একটু ভালো যেগুলো ওগুলার কথাই আমি আপনাদেরকে বলবো। এগুলাতে যদি আপনারা কোর্সটি ঠিকমতো নিতে পারেন তাহলে আপনারা খুব তাড়াতাড়ি লাইসেন্সটি নিয়ে বাইর হতে পারবেন। মনে রাখবেন এই স্কুলগুলো কিন্তু প্রাইভেট সেক্টর, এটা কোনো সরকারি স্কুল না। আপনার যে পরীক্ষা নেবে শুধু পুলিশ এবং লাইসেন্সটি সরকারি, আপনাকে যে শিখাবে এবং স্কুলের যে সিস্টেম এগুলো কিন্তু প্রাইভেট সেক্টরে। এই প্রাইভেট সেক্টর কিন্তু বিজনেসের জন্য এখানে বসে আছে এবং সরকার অনুমতি দিয়েছে তাদেরকে বিজনেস করার জন্য। আপনারা এই বিজনেসের ভিতর দিয়ে লাইসেন্স নিতে হবে। তো একটু আপনারা যদি না জানেন তাহলে কিন্তু আপনার জন্য সমস্যা হয়ে যাবে, আপনার জন্য অনেক কষ্ট হবে। তো আসুন স্কুলের মধ্যে আমরা যদি বলি, এক নম্বরে আলকিবরা স্কুল। আলকিবরা স্কুল এটি খুব সুনামধন্য স্কুল। এই স্কুলে যদি আপনি ভর্তি হন আপনি অনেকটা কোর্সের সিস্টেম পাবেন। এর মধ্যে আছে ভিআইপি, আনলিমিটেড, নর্মাল, প্লাটিয়াম। এখান থেকে আপনাকে বেছে নিতে হবে কোনটি আপনার জন্য ভালো হবে। এগুলা যদি যাচাই বাছাই না করে আপনি ভর্তি হন তাহলে কিন্তু আপনার সর্বনাশ। তো আসুন জেনে নিই আমরা কোন কোর্সটি নিলে কি লাভ হবে আপনার। প্রথমত বলি, যদি নর্মাল নেন তাহলে আপনার টাকাটা একটু কম, তবে আপনাকে দীর্ঘদিন ঝুলে থাকতে হবে। আপনি সহজে পরীক্ষার ডেট পাবেন না, অনেক লম্বা সিরিয়াল। যেমন ধরেন যদি আপনাকে প্রথম যে ক্লাস করাবে, প্রথমত আপনাকে অ্যাপসের মাধ্যমে আপনার যে আরটিআই যে সিগন্যালগুলি আছে, সিগন্যালগুলির যে পরীক্ষা সেটি আপনাকে দিতে হবে মোবাইলের মাধ্যমে। যখন মোবাইলের মাধ্যমে আপনি পাস করবেন, এই অ্যাপসে পরীক্ষা দিয়ে যদি পাস করেন, তখন আপনি সরাসরি স্কুলে গিয়ে প্র্যাকটিক্যালি পরীক্ষা দিলেন। প্রথম পরীক্ষা আপনি খুব তাড়াতাড়ি পেতে পারেন। তারপরে আসবে আপনার ক্লাসের ডেট। এই ক্লাসের ডেট নিতে গেলেও আপনাকে অনেক লম্বা দিন ওয়েট করতে হবে, যেহেতু আপনি নর্মাল কোর্সটি নিয়েছেন, টাকা কম, এইভাবে চলতে থাকবে। আর যদি আপনি প্রথম টেস্টের প্রথমত আপনি পরীক্ষার যে ক্লাস শুরু করার জন্য ওয়েট করলেন, তারপর পরীক্ষার ক্লাস করলেন, তারপর আপনি পরীক্ষার ডেট নেবেন। প্রথম ডেট যদি আপনাকে এক দেড় মাসের ভিতরে দিয়েও দেয়, কিন্তু প্রথম টেস্টে তো আর সবাই লাইসেন্স পায় না। এর পরবর্তী ডেটটি কিন্তু আপনাকে দেবে আড়াই মাস তিন মাস পর। অতএব এই আড়াই মাস তিন মাসে আপনি প্রথম যেগুলো শিখেছেন এগুলো কিন্তু আপনি ভুলে যাবেন, আপনার আর চর্চা এটা থাকবে না। এই বিষয়টা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি লাইসেন্স পেতে কষ্ট হয়ে যাবে। তো আপনারা অন্য কোর্সের ব্যাপারে যদি আমি বলি, আনলিমিটেড কোর্স, আনলিমিটেড কোর্সে কিন্তু আপনি একাধিক পরীক্ষা দিতে পারবেন। তবে আপনাকে আনলিমিটেড বললেও ওইখানে একাধিক পরীক্ষা দিতে পারবেন, তবে অনেক ক্লাস আপনাকে শেখাবে না। এটারও কিন্তু একটা লিমিট আছে, ক্লাস করার কিন্তু লিমিট আছে। তবে টেস্টের লিমিট না থাকলে কী হবে, আপনাকে ক্লাসের লিমিট আছে। এটা আপনারা ভালোভাবে স্কুলে জেনে নেবেন কোন স্কুলে কত ক্লাস আপনাকে দেবে। তবে আপনি পরীক্ষা দেওয়ার কিন্তু লিমিট নাই, পরীক্ষা আপনি দেবেন, তবে ড্রাইভিং আপনাকে সীমিত আকারে শিখাবে। এটি কত ঘন্টা শিখাবে সেটি আপনারা যে স্কুলে ভর্তি হবেন সেখানে জেনে নেবেন। তারপর আসছে ভিআইপি। ভিআইপি হচ্ছে আমার মতে আপনারা যদি ভিআইপি নেন, ভিআইপিটা অনেক ভালো হবে, কারণ ভিআইপি নিলে আপনি তাড়াতাড়ি টেস্ট দিতে পারবেন। তাড়াতাড়ি যদি আপনি পরীক্ষা দেন তাহলে তাড়াতাড়ি লাইসেন্স পাওয়ার একটা সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ আপনি চর্চার উপরে থাকবেন, ট্রেনিংয়ের উপরে থাকবেন। আপনি এক সপ্তাহ দশ দিনের ভিতরে আপনি পরীক্ষা দিতে পারবেন যদি আপনি ভিআইপি নেন। আর যদি ভিআইপি না নেন, অন্যান্য ক্লাস কোর্সগুলো নেন, তাহলে কিন্তু ভিআইপির মতো এইভাবে এক সপ্তাহ দশ দিনের ভিতরে আপনারা পরীক্ষা দিতে পারবেন না। ভিআইপির দাম কিন্তু আনলিমিটেড থেকে কম, তবে আনলিমিটেড দাম বেশি হলে কি হবে, ভিআইপিতে লাইসেন্স পাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। তবে যাদের যারা ভয় লাগে অথবা মনে করেন যে আপনি দুই টেস্টে লাইসেন্স নিতে পারবেন না, এরকম যদি একশো পার্সেন্ট আপনার মনে হয়, তাহলে কিন্তু আপনারা আনলিমিটেড নিতে পারেন। তবে তাড়াতাড়ি যাদের কনফিডেন্স আছে তাড়াতাড়ি লাইসেন্স পাবেন, আপনি খুব ভালোভাবে শিখতে পারবেন, তারা ভিআইপিটা নেবেন, খুব তাড়াতাড়ি পরীক্ষা দিতে পারবেন, সব কিছু আপনার ফাস্ট হবে। আপনার ক্লাস বলেন, আপনার সিগন্যাল টেস্ট বলেন, অথবা সরাসরি রোড টেস্ট বলেন, পার্কিং টেস্ট বলেন, সবগুলো আপনার তাড়াতাড়ি হবে। সপ্তাহ দশ দিনের ভিতর আপনি ফেল করলেও সপ্তাহ দশ দিনের ভিতর আপনি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। অন্যান্য কোর্সে এই সুযোগটা আপনি পাবেন না। এটা কিন্তু লাইসেন্স পাওয়ার একটা বড় সিস্টেম বলতে পারেন, তাড়াতাড়ি পরীক্ষা দেওয়ার। তো আসুন, অন্যান্য স্কুলের মধ্যে আরও স্কুল আছে, সেটি হচ্ছে আল দোহা দোহা ড্রাইভিং একাডেমি, তারপর গালফ ড্রাইভিং একাডেমি, আরও কয়েকটি স্কুল আছে। এগুলিতে আপনারা ভর্তি হতে পারেন। তবে প্রথমত আপনারা আপনাদের যাওয়া আসা এবং গাড়ির যাতায়াত সব কিছু মিলিয়ে যেটা আপনার ভালো লাগবে সেইখানে আপনারা ভর্তি হবেন। আমার কাছে ভালো লাগে আলকিবরা স্কুল, একটু গোছানো, এই জন্য আমি আলকিবরার কথা বললাম। এছাড়াও স্কুল আছে কারোয়া driving academy, Al Zahra driving academy, ডাইলাস ড্রাইভিং একাডেমি। এগুলা একটু এটা থেকে বি ক্যাটাগরি বলতে পারেন, তবে ওগুলো অনেক পপুলার ড্রাইভিং স্কুল। ওইখান থেকেও হাজার হাজার ছাত্র ড্রাইভিং লাইসেন্স নিচ্ছে কাতারের এই ড্রাইভিং স্কুলগুলোতে, যেগুলো আমি বললাম কারোয়া, দোয়া একাডেমি এবং অন্যান্য আরও কয়েকটি স্কুল আছে। আরও বিস্তারিত জানতে আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, আপনাদের উপকার হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন, সব সময় ভিডিওগুলি দেখবেন। আশা করি অনেক কিছু আপনারা শিখতে পারবেন। এবং আমি সাইফুর রহমান, কাতার থেকে।